থেকে সন্তান কাফের হয়ে গেছে, ইয়ার দ্বারাতে বোঝা যাবে মুসলমানের করতে সন্তান হলে মুসলমান হওয়া যায় না, মৃত্যুর আগে মুসলমানি করাইলে মুসলমানি হয় না, গরু গোস্ত খাইলে মুসলমানি হয় না। গরু গোস্ত খাইলে যদি মুসলমানি হইতো বাংলার যত গরু মরে সব কুত্তা খা। কথা কয় না কেন? কুত্তা এক নম্বর মুসলমান হইতো। ও বাবা শুনেন, মুসলমান হইতে এক নম্বর ঈমান থাকতে হবে। ঈমান যার ভিতরে আছে সে ব্যক্তি সততার দিকে থাকবে, অসততার দিকে থাকবে না। সততা স্পোর্টিং ক্লাব যুবকরা যে মেহনত করে নতুন শুরু করেছে, আমি আপনাদের মধ্যে জানতে চাই এই সততা স্পোর্টিং ক্লাব সামনে বছর আরো বড় করে মাহফিল হবে। যুবকদের সাথে আমরা আরো 10, 15, 20 জন মুরব্বীরা, যুবকরা পরামর্শ দিব, যুবকরা লেগে থাকবো, মুরব্বীরা পরামর্শ দিব। যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি, যদি ময়রা যাইতে তো নাই, কিন্তু এ পর্যন্ত আগামী মাহফিল পর্যন্ত মুরব্বীরা যুবকদের সাথে সততা ক্লাবের মধ্যে পরামর্শ দিবেন, যুবকরা থাকবেন। কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে যায়, নারায়ে তাকবীর। আমরা যত ফল ফলান্তি খাই, কমলা, আপেল, বেদানা, আঙ্গুর, আবেদ, যত রঙের ফল খাই, সমস্ত চেয়ে দামি ফল হলো তিন ফল। আল্লাহ তাআলা সবথেকে দামি ফলের কসম করলেন। শুনো ও পৃথিবীর আমার বান্দা ও বান্দি, ও মহিলা ও পুরুষ, এখানে শুধু মুসলমানকে ডাক দে বলেন নাই, হিন্দুকে ডাক দে বলেন নাই, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারাকে ডাক দে বলেন নাই, আল্লাহ তাআলা সকল ইনসান, সকল মানুষকে ডাক দে বলেন। পৃথিবীতে যত ফল ফলান্তি সবথেকে দামি ফল হলো তিন ফল। এর থেকে দামি ফল আর পৃথিবীতে হইতে পারে না। এই দামি ফলের মাধ্যমে আমি এক নাম্বার কসম করলাম, তিন ফলের কসম। দুই নাম্বার আল্লাহ তাআলা বললেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। দুই নাম্বার আল্লাহ তাআলা জাইতুন, তিন একটা কি, হ্যাঁ জাইতুন একটা ফল, একটা তরল জাতীয়। কথাটা বোঝার চেষ্টা করেন। জাইতুন তেল হয়, তেল জ্বালাইতেও পারে, তেল খাইতেও পারে। পৃথিবীতে যত তেল আছে, অকটেন, পেট্রোল, যত তেল, সব থেকে দামি তেল হইল জাইতুনের তেল। আল্লাহ তাআলা তরল জাতীয় মাধ্যমে কসম করলেন। তিন নাম্বার আল্লাহ তাআলা কসম করলেন কি?
ওয়াতুর সিনিন।
ওয়া তুরি সিনিন, চারটা কসম আগে বুঝেন। সিনাই পর্বত, এই পৃথিবীতে যত দামি যত মাটি আছে সব থেকে দামি মাটি হলো সিনাই পর্বতের মাটি, পাহাড় পর্বতের মাটি। এই সিনাই পর্বতের আলোচনা করলে সারা রাত্র শেষ করার মতো না, তিনের আলোচনা করলে সারা রাত্র শেষ করার মতো না, জাইতুনের আলোচনা করলে সারা রাত্র শেষ করার মতো না। আমি আপনাদেরকে ইঙ্গিতে ইশারার দ্বারাতেই কথাগুলো বলতেছি। আল্লাহ তাআলা এখানে চারটি কসম কেন করলেন? 3 নম্বরে বললেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতে পাহাড়ে পর্বতের কসম আল্লাহ তাআলা করলেন। 4 নম্বরে বললেন
ওয়াহাযাল বালাদিল আমিন,
ওয়াহাযাল বালাদিল আমিন। 4 নম্বরে মহান রব্বুল আলামিন বালাদিল আমিনের আলোচনা করলেন, বাইতুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সবথেকে পৃথিবীতে যত ঘর, 1 নম্বর ঘর হলো বাইতুল্লাহ, 2 নম্বর ঘর হলো মদিনা। পৃথিবীতে যত ঘর, সবথেকে ঘরের মধ্যে দুইটি ঘরের শপথ আল্লাহ তাআলা বললেন। এই চারটি শপথ কেন করলেন? 5 নম্বরে আল্লাহ তাআলা এই শপথের কথাটা আল্লাহ তাআলা 5 নম্বরে ঘোষণা করলেন। আল্লাহু আকবার। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ রাব্বুল আলামিন
1 নম্বর বললেন, ও পৃথিবীর আমার বান্দা বান্দি শুনো, আমি এখানে চারটি কসম করলাম। 1 নম্বর তিন ফলের কসম গো, 2 নম্বর ওয়াতুরি সিনিন সিনাই পর্বত, 3 জাইতুন, 3 নম্বর ওয়াতিন ওয়া জাইতুন, 2 নম্বর জাইতুন, 3 নম্বর ওয়াতুরি সিনিন সিনাই পর্বত, 4 নম্বর ওয়া হাযাল বালাদিল আমিন।
এই চারটি কসম কেন করলেন? আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ও মহিলা, ও পুরুষ, ও জোয়ান, ও বৃদ্ধ, আল্লাহু আকবার, ও মুসলমান, ও হিন্দু, ও খ্রিস্টান, ও বৌদ্ধ, ও নাসারা, সকল মানুষকে আল্লাহ তাআলা বললেন, আমি এখানে চারটি কসম করার কারণ আমি আল্লাহ তাআলা কসম ছাড়াই কথা বলতে পারি। এখানে কসম কেন বললাম? আমি আল্লাহ তাআলা গো যত বড় দামি, আমার কসমটাও তত বড় দামি। আমি আল্লাহ তাআলা এই চারটি কসম করার কারণে তারপরে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও শুনো, লাকাদ খালাকনাল ইনসান, ইনসান মানে মানুষ, এখানে মুসলমান বলেন নাই, লাকাদ খালাকনাল মুসলমান বলেন নাই, লাকাদ খালাকনাল হিন্দু বলেন নাই। আল্লাহ তাআলা ইনসানকে বলেছেন ও ইহুদি, ও খ্রিস্টান, ও বৌদ্ধ, ও নাসারা, ও হিন্দু, ও মুসলমান, সকল মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, শুনো শুনো গো, আমি আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা তৈরি করলাম, আল্লাহু আকবার, ফেরেশতাকে ডাক দিলাম, ও ফেরেশতারা যাও তোমরা আদম তৈরি করো। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা আদমের হাত বানাইলেন, আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতারা আদমের বডি বানাইলেন, পা বানাইলেন, বানাইতে পর্যন্ত যখন গলা বানাইল গো, গলা বানানো পর্যন্ত আল্লাহ তাআলা ডাক দেখো, ও ফেরেশতারা রে, তোমরা আর বানাইও না, আদমের চেহারা মুবারক আমার কুদরতি হাত দ্বারাতে বানাই, আদমের চেহারা আমি কুদরতি, এই নাকটা কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের মুখটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের চক্ষু মুবারক আমার কুদরতি হাত দ্বারাতে বানাইমু, আদমের কপালটা আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারাতে। কেন কেন গো এই কপালটা রে বাবা, এই পৃথিবীতে আল্লাহকে ছাড়া আর কাউকে সেজদা করার জন্য আমি বানাই নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও ফেরেশতা, আমি কুদরতি হাত রেতে আমি কপালটা বানাইলাম কেন? এই কপাল আমি আল্লাহর পায়ে তারা সেজদা করবে, আমি আল্লাহকে তারা সেজদা করবে। ও বন্ধুরে শুনুন শুনুন, এই কপালটা এই পৃথিবীকে তো কোনো মা বাবাকে সেজদা করার জন্য না, যদি থাকতো তাহলে স্ত্রীকে স্বামীকে সেজদা করার অর্ডার দিত, ঠিক না বেঠিক? এই কপালটা আমি আল্লাহ তাআলা কোন বাবাকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো পীর সাহেবকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো ওলি আউলিয়াকে সেজদা করার জন্য না, এই কপালটা কোনো উস্তাদকে সেজদা করার জন্য না, এই কপালটা আমি পায়ের আল্লাহ পায়ের কুদরতি পায়ের মধ্যে সেজদা করবে। এর জন্য ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, এই চেহারাটা আমি মানুষের জন্য বানাই, এই চেহারাটা জাহান্নামে দেওয়ার জন্য না রে, এই চেহারাটা জান্নাতে দেওয়ার জন্য। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, শুনো শুনো, এই পৃথিবীতে চন্দ্র সূর্য কত সুন্দর, চন্দ্র সূর্য কত সুন্দর, সূর্য কত সুন্দর, আকাশ কত সুন্দর, জমিন কত সুন্দর, তামাম পৃথিবী কত সুন্দর গো, এর চেয়ে কোটি কোটি সুন্দর আমি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চন্দ্র সূর্য সুন্দর সুন্দর, সূর্য সুন্দর, জমিন সুন্দর, পাহাড় সুন্দর, আকাশ সুন্দর, তামাম পৃথিবী কত সুন্দর গো। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, লাকাদ খালাকনাল ইনসান,
ফি আহসানি তাকওয়িম, আমি তামাম পৃথিবী যত সৌন্দর্য আছে এর চেয়ে কোটি কোটি গুণ সৌন্দর্য আমি মানুষের চেহারা মুবারক দিয়েছি। কারণ এই চেহারা মুবারক ধারাতে আমি আল্লাহ তাআলাকে সেজদা করবে। এই চেহারা মুবারক আমি জাহান্নামে দেওয়ার জন্য না রে বাবা, আমি চারটা কসম করে বললাম। এক নাম্বার ও তিন, দুই নাম্বার ও তিন ও জাইতুন, তিন নাম্বার ও তুরি সিনিন, চার নাম্বার ও হাযাল বালাদিল আমিন। চারটি কসম করলাম রে বাবা। আল্লাহ তাআলা চারটি কসম করে কয়, আমি চারটি শপথ করলাম, আমি মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছি। একটা সন্তান যদি বাবার কাছে কালো থাকে বাবার জন্য সুন্দর। একটা সন্তান চোখে দেখে না রে বাবা, অন্ধ চোখ, কিন্তু বাবার কাছে আদরের সন্তান। একটা সন্তান হাত নাই, একটা সন্তানের পা নাই, বাবার কাছে কলেজার টুকরা সন্তান। এর জন্য ও বাবা, একটা সন্তান বেন্ডিবেট পাগল, বাবার কাছে সন্তান দামি সন্তান। একটা সন্তান সুন্দর হোক, একটা মানুষ কালো হোক, হাবশি গোলামের চেয়েও যদি কালো থাকে, ওই সন্তানটা বাবার কাছে এত দামি, এত দামি, ওই সন্তানটা বাবার কাছে অতি সুন্দর। ঠিক না বেঠে? ও বন্ধু, আপনার সন্তান যদি আপনার কাছে কালো হইলেও সুন্দর হয়, আপনার সন্তান যদি আপনার কাছে অন্ধ হইলেও সুন্দর হয়, আপনার সন্তান যদি আপনার কাছে একবারে বুবা, কথা বলতে পারে না, এও যদি সুন্দর হয়, আপনার সন্তান যদি আত্রা হয়, আপনার সন্তান যদি ল্যাংড়া হয়, আপনার কাছে মোহাব্বতের সন্তান হয়, আল্লাহ তাআলা প্রত্যেকটি বান্দা এবং বান্দির প্রতি যতটুকু দরদ আছে, যতটুকু মোহাব্বত আছে, যতটুকু ভালোবাসা আছে, এর চেয়ে কোটি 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 গুণ বেশি কোনো মা বাবার কাছে থাকতে পারে না। একটা সন্তানের প্রতি একটা মা বাবার যতটুকু ভালোবাসা, যতটুকু মহাব্বত আছে রে বাবা, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি মহাব্বত ভালোবাসা আমার আল্লাহর কাছে প্রতিটি বান্দা এবং বান্দির জন্য। এর জন্য আসুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা এই কথাটা বলার জন্য এখানে চারটি কসম করলেন। ও বাবা শুনেন, এই চারটি কসম কত বড় দামি, কত বড় দামি। এই চারটি কসম করার উদ্দেশ্য মানুষকে বুঝাইলেন, শুনো ও পৃথিবীর বান্দা ও বান্দি, এখানে মুসলমানকে ডাক দিয়ে হয় নাই, সকল জাতিকে ডাক দিয়ে বলেছেন, শুনো আমি তোমাদেরকে তো জাহান্নামে দেওয়ার জন্য আমি চেহারা মুবারক বানাই নাই, আমি তোমাদেরকে তবে জান্নাতি মেহমান বানাইবার জন্য আমি তোমাদেরকে দামি চেহারা বানাইছি, চন্দ্র সূর্য তারকার চেয়ে সৌন্দর্য আমি তোমাদেরকে বানাইছি। শুধু তাই নয়, তারপরে আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলছেন,
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, শুনো, তোমরা যদি এই কথা নাই বুঝো, এই চারটি কসমের যদি মহাব্বত, যদি সম্মান, যদি চারটি কসমের সম্পদ যদি তোমরা অন্তরে না রাখতে পারো, থামে যদি না রাখতে পারো, তোমরা যে এত বড় থামি, এত বড় সৌন্দর্য, এত বড় চেহারা আমি আল্লাহ তাআলা দিলাম, এটাও যদি না বুঝতে পারো, তাহলে তোমরা কি করবে জানো নি? তোমরা নিচে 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 মানে জাহান্নামের দিকে তোমরা অগ্রসর হইলা। জাহান্নাম থেকে যদি অগ্রসর না হইতে চাও, জাহান্নাম থেকে বাঁচতে চাও, উপরের দিকে হইতে চাও, এখানে আল্লাহ তাআলা আরো দুইটা কথা বললেন। দুইটা কথা কি? এক নাম্বার হইল
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
এক নাম্বার আমানু, ইমানদারের কথা বলেছেন। ঈমান এনো, ঈমান এনো, সকলে ইমানদার, বেঈমান কেউ নাই, বেঈমান নাই, সবাই ইমানদার, বেঈমান কেউ নাই। এর জন্য বেঈমান যদি তালাশ করতে হয়, আজকে চিন্তা করে দেখুন, মানুষ এখানে বলে একটা, মুড়ে গিয়ে বলে আরেকটা, সামনে কয় একটা, পিছনে গিয়ে কয় আরেকটা, আছে কি আছে না? এই কালীবাড়ির মুড়েরা বলেন, আপনারা বলেন, এমন মানুষ আছে কিনা বলেন? আল্লাহু আকবার। দেখবেন নামাজও পাঁচ ওয়াক্ত পড়ে, কিন্তু তাবলীগও ঠিক মতনে পড়ে, তসবিহও ঠিক মতনে টানে, কিন্তু ঠগানির ব্যবসাও কমে না। মানুষকে কিভাবে ঠকাইতে পারে? ঠকাইস ঠকিস না, ঠকাইস ঠকিস না, ঠকাইস ঠকিস না, পরে সম্পদ কিভাবে ঠকাইতে পারে এই চিন্তাও আছে। মানুষের সুগলামি কিভাবে করতে পারে এই চিন্তাও আছে। ওই ব্যক্তি বার ইমান আছে, ইমানওয়ালা, ইমানওয়ালা কোনোদিন মানুষকে ঠকানোর ব্যবসা করতে পারে না। ইমানওয়ালা মানুষকে ধোঁকাবাজি করতে পারে না। ইমানওয়ালা কোনোদিন মানুষকে বাটপারি সিটারি করতে পারে না। একজন ইমানওয়ালা কিন্তু তার ভয় আল্লাহর দিকে থাকবে। ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। বন্ধুরা, আলোচনা অনেক, সময় শর্ট। আমার অন্তরের মহাব্বতের কলিজার টুকরা প্রত্যেকের সন্তান কাফের হয়ে গেছে। ইয়ার দ্বারাতে বোঝা যাবে মুসলমানের করতে সন্তান হলে মুসলমান হওয়া যায় না, মৃত্যুর আগে মুসলমানি করাইলে মুসলমানি হয় না, গরু গোস্ত খাইলে মুসলমানি হয় না। গরু গোস্ত খাইলে যদি মুসলমানি হইতো, বাংলার যত গরু মরে সব কুত্তা খা। কথা কয় না কেন? কুত্তা এক নম্বর মুসলমান হইতো। ও বাবা শুনেন, মুসলমান হইতে এক নম্বর ঈমান থাকতে হবে। ঈমান যার ভিতরে আছে সে ব্যক্তি সততার দিকে থাকবে, অসততার দিকে থাকবে না। সততা স্পোর্টিং ক্লাব যুবকরা যে মেহনত করে নতুন শুরু করেছে, আমি আপনাদের মধ্যে জানতে চাই, এই সততা স্পোর্টিং ক্লাব সামনে বছর আরো বড় করে মাহফিল হবে, যুবকদের সাথে আমরা আরো 10, 15, 20 জন মুরব্বীরা, যুবকরা পরামর্শ দিব, যুবকরা লেগে থাকবো, মুরব্বীরা পরামর্শ দিব। যদি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি, যদি ময়রা যাইতে তো নাই, কিন্তু এ পর্যন্ত আগামী মাহফিল পর্যন্ত মুরব্বীরা যুবকদের সাথে সততা ক্লাবের মধ্যে পরামর্শ দিবেন, যুবকরা থাকবেন। কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে যায়, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আমি শেষ কথাটা বলতেছিলাম, হুজুর চলে আসে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন খায়রু মামনুন। আমি আলোচনা করে সূরা 3 আলোচনা শেষ করতে পারবো না, যেহেতু হুজুর চলেই আসছে। আমরা একটা কথাই জানি, মুসলমানের দল হলো সিংহ দল। বাঘরে ভয় পাইতে পারে, সিংহকে ভয় পাইতে পারে, মুসলমানের বাচ্চা কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে ছাড়া। মুসলমানের বাচ্চা গয় গোবিন্দকে ভয় পেয়েছিল না। আল্লাহু আকবার। বাংলার জমিনে হযরত শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নাম ধরে সুরমা নদী পার হয়ে গেছে। আমরা আল্লাহ ওয়ালিদেরকে সম্মান করি, ভণ্ড বাবাদেরকে কদর করি না, এদের পায়ে লাথি মারি, জোরে বলে ঠিক না বেঠিক? বাংলার জমিনে ভণ্ড আছে কি নাই? ভণ্ডদের আস্তানা বাংলার জমিনে নাই। কথা কন। উলামায়ে কেরামকে যারা নির্যাতন করেছে, উলামায়ে কেরামে অন্যায় অত্যাচার করেছে, এদের আস্থা বাংলা জমিনের সততার মধ্যে রাখতে পারে না। অসৎ যারা অসতের দিকেই থাকবে, এরা সততার দিকে কোনোদিন আসতে পারে না। তবলিগ নিয়ে যারা বিভক্ত করেছে দুইটা ফাঁড়ি, একটা হলো সাদের ফাঁড়ি। তবলিগ নিয়ে যারা দুইটা ফাঁটি করেছে, তবলিগের মধ্যে যারা বিভক্ত করেছে, তারা চাই তবলিগের টুপি উঠে যাক, তবলিগের মসজিদ বন্ধ হোক, তবলিগের দাড়ি সরে যাক, তবলিগ বন্ধ হোক, কোরআন বন্ধ হোক, মাদ্রাসা বন্ধ হোক, কোরআন শিক্ষা বন্ধ হোক। এরা এক নম্বর বাংলা জমিনে বান্দরের জাত ছাড়া কেউ হতে পারে না। কথা কোন, কথা কোন। বান্দরের জাত ছাড়া, খ্রিস্টান ইহুদি নাসারা তাদের পাই তারা ছাড়া, একমাত্র তারা ছাড়া কেউ হইতে পারে না। সততা যারা থাকবে এরা অসৎ দেখতে পারে না। অসৎ যারা থাকবে এরা সততা আসলেও তওবা করতে হবে, তওবার মতো তওবা। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবা না করা পর্যন্ত যারা এতদিন মানুষের সাথে অসৎ কাজ করে গেছো, অসভ্য ব্যবসা করে গেছো, অসভ্য ব্যবহার করে গেছো, আমি আওয়ামী লীগ খুঁজি না। এখন বর্তমানে বিএনপির মধ্যে কিছু কিছু ফাতি নেতা আছে, তারাও লাফালাফি কইরা মানুষকে মানুষ মনে করে না। আর তো আসতে কোন। আরে বাবা শুনেন, আওয়ামী লীগ যেভাবে ফালাইছে, বিএনপি তোমরা তো কোনো দল আইছো না, তোমরাও যদি মানুষের সাথে এরকম অসত্য ব্যবহার করো, সততার দিকে না তাকাও,
আমি স্পোর্টিং ভাবে বলতে চাই, কালীবাড়ি মোড় থেকে বলতে চাই, শুনো শুনো, মানুষের আদব শিখো, মানুষের দয় মানুষ ধীরে ধীরে আগায় যা, মানুষের বদ্ধ মানুষ ধীরে ধীরে ধ্বংস হয়ে যা। তোমরা যদি আগাইতে চাও, উন্নত হইতে চাও, মানুষের দোয়া নিয়ে যাও, আলেম উলামার দোয়া নিয়ে যাও, ময় মুরব্বী দোয়া নিয়ে যাও, ছোট ছোট যারা আছে ময় মুরব্বী থেকে নিয়ে ছোট পর্যন্ত সকলে অন্তর থেকে দোয়া নিয়ে যাও। দোয়া যদি না নিতে পারো, এই তো বাংলাদেশ থেকে পালাইছে, তোমার ব্যক্তিকে বাংলাদেশ থেকে লাইতে দৌড়াইবে, কে যাইতে পারবে না। চিৎকার মারা বলে ঠিক না বেঠিক? এর জন্য সাবধান, সাবধান। তুমি কোন দল করবা সে দল আমার দেখার নাই। আপনি আমি চলতে হলে বাংলার জমিনে আলেম ওলামাকে সম্মান দিতে হবে, তাবলীগের পক্ষে থাকতে হবে, মাদ্রাসা মসজিদের পক্ষে থাকতে হবে, ময় মুরব্বীকে সম্মান দিয়া মা বাবার খেদমত করিয়া ছোট ছোট স্নেহদেরকে আল্লাহ রসুলের আদর্শ মহব্বত করে মুরব্বীকে সম্মান করে দুনিয়াতে সততার দিকে থাকতে হবে। অসৎ যদি চলে যাও নিজে ধ্বংস হয়ে যাও। কথা কন।